যশোর ৩ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, তিনি কিন্তু তার যে কেন্দ্রটি আছে যশোর টিচার ট্রেনিং কলেজ, এই কেন্দ্রে কিন্তু তিনি তার ভোট অধিকার প্রয়োগ করতে এসেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বিএনপি অনিন্দ্য ইসলাম অমিত কিন্তু তার ভোট দিতে কিন্তু কেন্দ্রে যাচ্ছেন। তিনি এই মুহূর্তে এসেছেন তার যে নিজের যে ভোট দেওয়ার যে কেন্দ্রটি আছে যশোর টিচার ট্রেনিং কলেজ, তিনি কিন্তু সেখানে এসেছেন। এই মুহূর্তে কিন্তু তিনি তার যে ভোট আইডি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা দেখে কিন্তু তিনি তার টোকেনটি সংগ্রহ করেছেন। এমন সংগ্রহ করার পরপরই কিন্তু তিনি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকছেন। তিনি তার মূল্যবান যে ভোটটা আছে সে ভোটটা তিনি দেওয়ার জন্য কিন্তু তিনি কেন্দ্রের ভিতরে এই মুহূর্তে অবস্থান করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপির মনোনীত ধানের শীষের যে প্রার্থী আছে অনিন্দ্য ইসলাম অমিত, তিনি তার ভোট অধিকার প্রয়োগ করতে কিন্তু এই মুহূর্তে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকছেন। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই কেন্দ্রটি থেকে টিচার ট্রেনিং কলেজ, এই কেন্দ্রটিতে কিন্তু 3500 ভোটার রয়েছে। এই মুহূর্তে কিন্তু বিএনপির যে মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, তিনি কিন্তু এখন তার নিজের যে ভোটটি আছে সে ভোটটি কিন্তু তিনি দেওয়ার জন্য টিচার ট্রেনিং কলেজে আইডি কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু তিনি ভিতরে ঢুকছেন এই মুহূর্তে ভোটটি দেওয়ার জন্য।
24 19 অনিন্দ্য ইসলাম অমিত। 24 অনিন্দ্য ইসলাম অমিত।
যশোর সংসদীয় আসন।
আরো পিছনে যান না রে ভাই, আর পিছনে যান।
ভাই একটু এই জায়গাতে একটু সরেন না ভাইজান, ভাইজান সরেন আমাদের জায়গায়। জয় ভাই নিচে হন, জয় ভাই নিচে হন, নিচে হন, নিচে হন, নিচে হন।
ভাই, পিছনে আমরা ছবি পাবো না।
ভাই আপনি এরকম করলেন ভাই।
এই ভাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো ভাই, ভাইজান
ভাই,
ভাই ভাই
একটু বসে পড়, বসে পড়ো, তাহলে আমি নিয়ে
ভাই এদিকে এদিকে তো আছে।
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন তিনি কিন্তু গোপন কক্ষে
ক্যামেরাটা উঁচু করবে না।
ব্যালট পেপারে সিল দিচ্ছেন। এখনই তিনি ব্যালট বক্সে,
এই মিনার সামনে যাস।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে
ভাই ধরে রাখবেন ভাই,
ভোট প্রদানের
এই নড়িস না, নড়িস না।
ভাই ধরে রাখেন ভাই,
বক্সে দিচ্ছেন। সরাসরি দেখতে
ধরে রাখেন ভাই।
ঠিক আছে।
যান যান।
ইন্টারভিউ দেবে।
তিনি কিন্তু প্রতিটি
এই সবার ঢোকার দরকার নেই তো, বুঝলাম।
অনিন্দ্য ইসলাম অমিত।
বলে অন করলে
দুইতলা কোনডে? 3 নম্বরে ওই যে ওইদিক দুইতলা।
রাখো, আমি তো ওখানে হাতই দিই।
দুইতলায়, দুইতলায়, দুইতলায়।
সালম দাদা।
ভালো থাকবেন, দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভোট কেন্দ্রের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
কালকে।
ওই পাশটা ওই পাশটা, ওই পাশটা।
এই সামনে এটা
ভাই আপনারা ধরেন,
এটা একটু ধর।
ভাই, এই রোহিত।
এই যাবো ভাই, যাবো যাবো।
ধরেন।
ভাই, নির্বাচন তো শুরু হয়ে গেছে সকাল 7:30 থেকে। আপনি ভোট দিলেন, আমরা শুনেছি কি বেশ কিছু কেন্দ্র ঘুরেছেন, ভোটের পরিবেশ কেমন দেখলেন, কোনো অভিযোগ আছে কিনা একটু যদি বলেন।
না, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যে বোমা পড়ছে না, সেটাও তো একটা স্বস্তির জায়গা। এমনিতে আমি মনে করি এই মুহূর্ত পর্যন্ত ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ছাড়া এই মুহূর্ত পর্যন্ত আলহামদুলিল্লাহ ভোটের পরিবেশ স্বাভাবিকই আছে, সুষ্ঠুই আছে। এভাবে যদি সারাটা দিন আমরা পার করতে পারি, আমি আশা করবো যে জনগণ সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারবে এবং জনগণের একটি আকাঙ্ক্ষিত জনগণের সরকার আবারও বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হবে।
নিজে একজন প্রার্থী আসলে তো পাশে আশাবাদটা কেমন?
কালকে সারা রাত যে টাকার বস্তা দেখলাম, এটা কোনো আশঙ্কা করতেছেন কিনা?
আপনি নিজে ভোট দিয়েছেন, কিছু বলতে একটু অনুমতিটা।
সারা রাত টাকার বস্তা, সারা রাত কেন, গতকাল সকাল থেকেই তো আমরা দেশের বিভিন্ন প্রান্তে টাকার বস্তা উদ্ধারের দেখেছি। এই যশোরেও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় টাকা নিয়ে মানুষকে ঢুকতে দেখেছি, বিশেষ একটি রাজনৈতিক সংগঠনের নেতা কর্মীদেরকে, যেখানে জনগণ সচেতন ছিল, সতর্ক ছিল, সেখানে হয়তোবা আটকেছে, কোনো জায়গায় হয়তোবা ধাওয়া হয়েছে, এরকম এই ব্যাপার।
এই
তো আমি আস্থা রাখতে চাই জনগণের প্রতি যে এই টাকার বিনিময়ে আমি বিশ্বাস করি যে জনগণ তাদের এই পবিত্র আমানত আর খেয়ানত করবেন ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে কতখানি আশাবাদী?
ভোট উৎসব আছে মানে মানুষের এটা প্রত্যাশা করেছিলেন?
সরি,
ভোট উৎসব
উৎসবটা মানুষ
ভোট উৎসব কেমন দেখছেন এবং জয়ের ব্যাপারে কতখানি আশা?
গতকাল তো আমি খুবই মানে আমি যেটা বলবো যে গতকাল সন্ধ্যার পরের থেকে তো একটা খুব উৎসবমুখর পরিবেশই ছিল। এখন একটা শীতের সকাল, এখনো পর্যন্ত আমি বলবো ভোট কেন্দ্র উৎসবমুখর পরিবেশ আছে, আমি এটা বলবো না, হয়তো বেলা বাড়ার সাথে সাথে এটাই করবো। হ্যাঁ, আমার এক সাংবাদিক বন্ধু একটা প্রশ্ন করেছেন, সেটা তো ঠিকই আছে, যারা মুখে সৎ লোকের শাসন কায়েম করতে চায় তারা অসৎ পথে ভোটে জিততে চাইবে, অসৎ পথে জনপ্রতিনিধি হতে চাইবে, সেটা তো কোনোভাবে কাঙ্ক্ষিত নয়।
জয়ের ব্যাপারে কতখানি আশা?
আল্লাহ ভরসা। Thank you.
Thank you. এই যার যারটা ধরো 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 ধরো, আরে পড়ে গেল, পড়ে গেল।
দর্শক, আপনারা শুনলেন যে বিএনপির মনোনীত যে ধানের শীষের যে প্রার্থী আছে অনিন্দ্য ইসলাম অমিত, যশোর ৩ আসনের, তিনি কিন্তু এই মুহূর্তে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কিন্তু কথা বললেন।
কোনোটাই পাবে না, না পাওয়ার তো কোনো ইয়ে দেখি
দর্শক, আপনারা দেখলেন যে যশোর ৩ আসনের ধানের শীষের যে প্রার্থী তিনি কিন্তু এই মুহূর্তে ভোট দিলেন এই Jessore TTC teacher training college এই কেন্দ্রে কিন্তু তার ভোট অধিকার প্রয়োগ করে তিনি কিন্তু সাংবাদিকদের সাথে মত বিনিময় করে তারপরে কিন্তু কেন্দ্র পরিত্যাগ করছেন।
ভিতর থেকে অপশন।
তিনি এই মুহূর্তে যশোর সদর ৩ আসনের বিভিন্ন কেন্দ্র কিন্তু পরিদর্শন করবেন। পরিদর্শন করে কিন্তু তিনি যেটা ঘোষণা দিলেন যে সর্বশেষ পর্যন্ত কিন্তু তিনি মাঠে থাকবেন। এমনকি তিনি জানিয়েছেন যে আপনারা তো শুনলেনই, তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত যে কোনো কেন্দ্রে বোমা পড়ছে না বা রাস্তায় বিশৃঙ্খলা হচ্ছে না, এটা অনেক বড় একটা পাওয়া। দর্শক আপনারা
ওর পিছনে দেখবেন না কোন জায়গায়।
দেখলেন যে এই কেন্দ্রে কিন্তু যশোর টিচার ট্রেনিং কলেজে কিন্তু বিএনপির যে ধানের শীষের যে প্রার্থী আছেন অনিন্দ্য ইসলাম অমিত, তিনি কিন্তু এই টিচার ট্রেনিং কলেজে কিন্তু তার ভোট অধিকার প্রয়োগ করেছেন। ভোট দিয়ে তিনি সাংবাদিকদের সাথে মত বিনিময় করে কিন্তু তিনি যশোর ৩-এর যে আরো যে বিভিন্ন কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলো কিন্তু পরিদর্শনে বের হয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। দর্শক, আরো বিস্তারিত ভোট মাঠের সারাদিনের যে বিস্তারিত যে খবরগুলো আছে আরো পেতে আমাদের সুবর্ণভূমির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সর্বশেষ সংবাদ জানতে আমাদের সাথে পরবর্তী লাইভে যুক্ত হন। ধন্যবাদ।